Red Green Online present.
রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এইভাবে হামলা চালানো, এটি তো জনগণের সম্পদ, এটা রাষ্ট্রীয় সম্পদ। আর এই বিটিভি একটা ঐতিহ্যবাহী মিডিয়া, এই মিডিয়াকে একেবারে তছনছ করে দেওয়া হলো। যদি আমরা ক্ষতিপূরণের কথা বলতে, ক্ষতির পরিমাণ যদি বলতে যাই, আসলে এটা নির্ণয় করা যাবে না।
অনির্ণয় স্যার, এটা নির্ণয় করা যাবে না।
আপনারা জানেন যে আমাদের যে, শুধু যদি একটা উদাহরণ দেই আমি আপনাদেরকে, যে আমাদের যে ডিএসএনজি ভ্যানটি যেটি পুড়িয়ে ফেলেছেন, এটির দামই আমাকে ডিজি সাহেব যেটি বলেছেন, এটার দামই হলো 6 থেকে 7 কোটি টাকা একটা ভ্যানের দাম। যদি এইভাবে, তারপরে আপনারা দেখেছেন আমাদের স্টুডিও যেগুলো আছে, স্টুডিওগুলোর পাশে মানে ওই যে আগুনের তাপে এগুলা গলে গলে কিন্তু পড়ে গিয়েছে। অর্থাৎ আপনি যেই সেকশনে যাবেন, যেই জায়গায় যাবেন, দেখবেন যে সেই জায়গায় ক্ষতচিহ্ন। এটা নিঃসন্দেহে নিন্দনীয় এবং এটি দুঃখজনক বিষয়।
জি, আসলে বিটিভির প্রতি ক্ষোভ আসলে কাদের থাকতে পারে, আপনি কি মনে করছেন? এটাই ছাত্ররা কি করেছে কি আপনার?
এটি বিষয়টি হলো যে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আপনারাও পড়েছেন, আমরা অনেক আন্দোলন দেখেছি, ছাত্র আন্দোলন। আমরা ছাত্রদেরকে কখনোই এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আমরা দেখিনি, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এইভাবে ধ্বংস করে দেয়া আমরা দেখিনি। এটি বলা যাবে না। এটি এই যে ধ্বংসলীলা দেখে আমার মনে হচ্ছে দেখি এটি ছাত্ররা এটি করতে পারে না, এটি নিঃসন্দেহে এটি একটা পরিকল্পিত একটি ঘটনা বলেই আমার কাছে মনে হয়।
ওকে, আর কিছু?
ওকে, কারো প্রশ্ন আছে?
মাননীয় সচিব, তাদের মোটিভটা কি ছিল, কেন তারা এটা করলো?
আপনারা এটা নিয়ে এটি আমার কাছে মনে হয়েছে যেটি দেখে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যেহেতু এটি একটা অহংকারের জায়গা আমাদের, আপনারা জানেন এই প্রতিষ্ঠানের উপর নানা সময়ে হামলা হয়েছে। যেমন এটি ৭৫-এ যখন আমাদের বঙ্গবন্ধু মর্মান্তিকভাবে নিহত হয়েছেন, তখনও কিন্তু এটার উপর হামলা হয়েছে, এরকম বারে বারে হয়েছে। কিন্তু এবারের যে বীভৎস চিত্রটি, এটি আমার মনে হয় যে ৭১-এর যুদ্ধের সময় আমরা খুব ছোট ছিলাম, আমরা বইতে পড়েছি, দেখেছি, এরকম বীভৎস চিত্র আমার জানা নেই, আমার মনে হয় না।
চোখের সামনে নিয়ে আসছে ওরা।
এটি মনে হলো যে এখানে এক ধরনের বড় ধরনের একটা যুদ্ধ হয়ে গেছে এই প্রতিষ্ঠানটির সাথে, এটি আমার কাছে মনে হয়েছে।
আপনারা এ নিয়ে কোনো তদন্ত কমিটি করেছেন কিনা বা?
হ্যাঁ, আমরা মন্ত্রণালয় থেকে ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করে দিয়েছি, যেটির ক্ষয়ক্ষতি নির্ধারণ করা। আমরা বলেছি ১০ কার্য দিবসের মধ্যে এটি করতে, এবং আমাদের ডিজি মহোদয় তিনিও নিজে একটা কমিটি করেছেন ৫ সদস্য বিশিষ্ট, ওই কমিটিও কাজ করবে, ৭ সদস্য বিশিষ্ট ডিজি মহোদয় করেছেন।
7 সদস্য
এই কমিটির রিপোর্টগুলো আসলে আমরা পূর্ণাঙ্গভাবে বলতে পারবো যে আমাদের বিটিভির কত ক্ষতি হয়েছে।
এবং যারা এই হামলাটি করেছে, আপনারা কোনো মামলার ব্যবস্থা?
হ্যাঁ, এটি আমাদের ডিজি সাহেব এই বিটিভির পক্ষ থেকে মামলা করেছেন, এই জিএম বাদী হয়ে এটি মামলা করেছেন।
জিএম বাদী হয়ে
অজ্ঞাত আসামি উল্লেখ করে নাকি কিভাবে?
অজ্ঞাত সময় আমরা তো জানি না যে নাম জানি না।
বিষয়টি হলো মামলা হয়েছে,
মাননীয় সচিব, একটা বিষয়, বঙ্গবন্ধু কর্নার একদম জাতির যেটা সেন্সিটিভ জায়গা, এটা তছনছ করে দেওয়া হয়েছে।
সেটি তছনছ করা হয়েছে। এটি আমার কাছে মনে হয়েছে বঙ্গবন্ধু কর্নারটার উপর তাদের আরো বেশি আক্রোশ ছিল বলে আমার কাছে মনে হয়েছে। এটি যেটি আমি দেখছি একেবারে তছনছ করে দেওয়া হয়েছে, মানে একেবারে মিশিয়ে দেওয়া হয়েছে। জেনারেল ম্যানেজার ছিলেন, আমার সাথে সারা রাত যোগাযোগ ছিল, কারণ এমন পরিস্থিতি ছিল যে আপনারা জানেন এইদিকে যে মুভ করবো আমরা এরকম অবস্থা ছিল না। কিন্তু তিনি সারা রাত থেকে ওনারা নিজেরা চেষ্টা করেছেন, দমকল বাহিনী এসেছেন, সবাই চেষ্টা করেছেন যে এটাকে কিভাবে রক্ষা করা যায়, কারণ এটি তাদের হৃদয়ের সাথে এটি জড়িত, তাদের আত্মার সাথে জড়িত। এই জাতির কিন্তু অহংকারের প্রতীক এই বিটিভি।
জি, আমি যেমনটি শুনেছিও যে হামলাকারীরা এসে সবাইকে বের হয়ে যেতে বলেছিলেন, কিন্তু কেউই বের হতে রাজি হয়নি যে না, আমরা আমাদের প্রাণের প্রতিষ্ঠান ছেড়ে বের হব না।
হ্যাঁ, নিঃসন্দেহে এটি বলেছে, তারা বের হয়নি, তারা আপ্রাণ চেষ্টা করেছে প্রতিষ্ঠানটাকে কিভাবে রক্ষা করা যায়। আমি দেখেছি অনেকগুলো গাড়ি তারা এইদিকে সেদিকে নিয়ে গেছে, রক্ষা করার জন্য চেষ্টা করেছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.